নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি কাসন্দি দিয়ে লাল ডাটার ঝাল। তো চলুন রেসিপিটা কিভাবে রেডি করছি দেখে নেওয়া যাক। তো যখন লাল ডাটার ঝাল রেডি করছি তার জন্য লাল ডাটা তো অবশ্যই লাগবে। তো মোটা দেখে লাল ডাটা নিয়ে নিয়েছিলাম, এই মোটা অংশগুলোকে আমি লাল ডাটার থেকে এবার কেটে নেব। তো দেখুন, এবার লাল ডাটার নিচের দিকের মানে গোড়ার দিকের মোটা দিকটা আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এর আগেও কিন্তু লাল ডাটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের খুবই ভালো লেগেছিল। আশা করি এই রেসিপিটাও ভালো লাগবে। খুবই নতুনত্ব একটা রেসিপি, আর নিরামিষের দিন কিন্তু এরকম লাল ডাটার ঝাল হলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। তো দেখুন, এইভাবে আমি লাল ডাটাগুলোকে এবার কেটে নিচ্ছি। তো রেসিপি রেডি করার জন্য লাল ডাটা কেটে নিয়েছি, আগেই দেখিয়েছি আপনাদেরকে। কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি পাঁচ দশ মিনিট। এইবার তার পাশাপাশি লাগবে এখানে কাসন্দি। যেহেতু কাসন্দি দিয়ে করবো, কাসন্দি, কালো জিরে, শুকনো লঙ্কা, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর অন্য কিছু কিন্তু লাগবে না। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা যেহেতু সর্ষের তেলে করব, তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি হাফ টি স্পুন কালো জিরে দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে জাস্ট একটুখানি নেড়ে নিচ্ছি। তো দেখুন, দু তিন মিনিট ফোড়নটা কিন্তু নেড়ে নিয়েছি আর খুব ভালো স্মেল বেরিয়ে গেছে। এইবার কেটে রাখা লাল ডাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, হাইতে দিলে পুড়ে যেতে পারে। তো দেখুন, পুরো লাল ডাঁটাটা দিয়ে দিলাম। এখানে ওই পাঁচশো গ্রাম মতন লাল ডাঁটা আমি দিয়েছি। দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর লাল ডাঁটাগুলোকে কিন্তু আমি মাঝ বরাবর একটু কেটেও নিয়েছিলাম। তো দেখুন, এবার একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো যে বেসিক মশলা দুটো আমি রেখেছি, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন আর হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। আর অন্য কোনো মশলা কিন্তু এর মধ্যে আমি আর দেবো না। আর কয়েকটা কাঁচা লঙ্কা স্লাইস আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এই ড্রাই মশলার সাথে লাল ডাঁটাটাকে ভালোভাবে আমি একটুখানি কষিয়ে নিচ্ছি। তো আপনারা দেখুন, আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি জল দিয়ে দিচ্ছি। এখানে ওই হাফ কাপ মতন জল আমি দিলাম, তার বেশি জল এখানে লাগবে না। জলটা দিয়ে ভালো করে ডাঁটাগুলোকে জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর অবশ্যই নিরামিষের দিন এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, গরম গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। তো এইবার পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পনেরো মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন, লাল ডাঁটাটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি কাসন্দি দিয়ে দেবো। এখানে ওই ওয়ান ফোর্থ কাপ আমি কাসন্দি নিয়েছি, আর এটা হোমমেড কাসন্দি, এর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো কাসন্দিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, কাসন্দি দিয়ে কিন্তু বেশিক্ষণ আমি ফোটাবো না।
আর যেহেতু নিরামিষ রান্না, তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই বাড়িতে এই লাল ডাঁটার কাসন্দি দিয়ে ঝালটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর খুব চট জলদি কিন্তু রান্নাটা রেডি করে নিতে পারবেন। তো ফাইনালি আমার রেসিপি কিন্তু ডান। আর এক দু মিনিট রেখে আমি এই লাল ডাঁটার ঝালটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি কাসন্দি দিয়ে লাল ডাঁটার ঝাল আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।